সিএসএস সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। মূলত এটা হচ্ছে খ্রিস্টান কর্তৃক পরিচালিত। মানে এক নাম্বার লোন অফিসার নিবে, স্নাতকোত্তর পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো এলাকায় কর্মস্থল নিয়মিত 200 জন আগে নিবে পরে একটা চাকরি। সর্বোচ্চ 39 বছর হলে আবেদন করতে পারবেন। অস্থায়ী অবস্থায় 23,800 টাকা দিয়ে 25,000 টাকা দেওয়া হবে এবং স্থায়ীকরণ হলে 25,000 থেকে 27,000 টাকা দেওয়া হবে। এখানে বলছে প্রার্থীর যোগ্যতা, অন্যান্য শর্তাবলী, স্নাতকোত্তর পাস, আগ্রহীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদে প্রার্থীদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা ও চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থী দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। কথায় আপনারা যারা আবেদন করবেন 35 থেকে 39 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি করতে পারবেন। এখানে পরীক্ষার স্থান গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান institute Barishal, Kashimpur high school and college road, Kashimpur, Barishal, 25/4/2025 সকাল 9 ঘটিকা পরীক্ষা হবে। আপনারা যারা এখনো ওই এটাতে আবেদন করেননি অবশ্যই আবেদন করবেন। বা সিএসএস কুমিল্লা সদর এক ব্রাঞ্চ, প্রিয়ম নিবাস, চম্পকনগর, সাতরা, এখানে 9/5/2025 সকাল 9 ঘটিকা হবে। তারপর মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর, 23/5/2025 9 ঘটিকা। বুঝতেই পারছেন বাংলাদেশে চাকরি খুবই কম্পিটিশন চলতেছে। আপনারা এই লোন অফিসারটা করে নেন, কোনো সমস্যা নেই। তারপরে রয়েছে সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে মিস কামনার হোল্ডিং নং, অর্থাৎ এটা রানী মহল সিনেমা হলের সামনে, মালিক প্লাজার পিছনে, এটা ডেমরা ঢাকায়, 30/5/2025 সকাল 9 ঘটিকায় এগুলো সাক্ষাৎ বা পরীক্ষার সময় দেওয়া হয়েছে। এবার যে আর অন্যগুলো আপনারা এগুলো দেখে নেবেন। তবে আগ্রহী প্রার্থীদের পরিচালক HRM&P ML বরাবর আবেদন করতে হবে। আমি আবারও বলছি, আপনারা কিভাবে করবেন। আপনারা পরিচালক একটা খামে পরে লিখবেন পরিচালক HRM and PML বরাবর আবেদন করতে হবে। এখানে আপনারা জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন কপি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনি যে ঠিকানা পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস উল্লেখ থাকতে হবে। আপনারা মনে করেন যে কারো বাসা খুলনায়, the reverend Paul's high school, 87 M A বাড়ির রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা, এই বরাবর যদি পাঠান তাহলে আপনারা ওইখানে পরীক্ষা দিতে পারবেন। আপনাদের যে যেখানে কাছে রয়েছে সেখানে। এখানেও সুযোগ সুবিধা পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইন্স্যুরেন্স, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা ও মোবাইল বিল সহ মোট বেতনের একটি উৎসব প্রদান করা হয়। অর্থাৎ এখানে বাৎসরিক 30 দিন ছুটির মধ্যে বছরে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। ভিউয়ার্স, তাছাড়া লোন অফিসার পদে কুমিল্লা, চট্টগ্রাম জোনে নিয়োগ প্রার্থীদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা প্রদান করা হবে। আপনারা যারা এখনো Bdjobcircular চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।